সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবগত আছেন, আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসা 2024 সাল সুন্দর সুনামের সঙ্গে অতিবাহিত করেছেন, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে 2025 সালের শ্রেণী কার্যক্রম সহ যাবতীয় কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ, জানুয়ারি 1 তারিখ থেকে ক্লাস আরম্ভের মাধ্যমে আমাদের পথ চলা উন্মুক্ত হলো। আমাদের যে সমস্ত শুভাকাঙ্ক্ষী অভিভাবক, শিক্ষক আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি ইতিপূর্বে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা বিশ্বাস করি 2025 সালে আমাদেরকে যেভাবে 2000 অন্য অন্য বিষয় বছরগুলোতে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, সহযোগিতা করেছেন, পাশে ছিলেন, ঠিক 2025 সালে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আন্তরিকতা রাখবেন। এবং সম্মানিত এলাকাবাসীর কাছে, সম্মানিত অভিভাবক মণ্ডলীর কাছে একটা আহ্বান থাকবে, সন্তান আপনার, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমরাও কামনা করি, আপনি বেশি কামনা করেন। এ সন্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সন্তানকে সুশিক্ষা দেওয়া, সন্তানের ভালো মানের পড়ালেখা, মানসম্মত পড়ালেখা হয় এমন প্রতিষ্ঠানে ভর্তি করা। আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসা ইতিপূর্বে সেই অবদান রেখেছেন, সেটা প্রমাণ দিয়েছেন। আমি বিশ্বাস করি আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসা আপনার বাচ্চার লেখাপড়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো কাল বিলম্ব না করে যারা এখনো ভর্তি করতে দ্বিধার মধ্যে আছেন, আপনার একটা সন্তানকে মাদ্রাসায় পড়ানোর চিন্তা করছেন, ভালো আদব আখলাক, ভালো আলেম বানানোর চেষ্টা করছেন, চিন্তা করছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানটাকে আল মুস্তাফা হক্কানিয়া সুন্নিয়া মাদ্রাসায় ভর্তি করে দিন। ইনশাল্লাহ সন্তান আপনার, দায়িত্ব আমরা নিয়ে শতভাগ আপনার সন্তানের পড়ালেখার ব্যাপারে আমরা সোচ্চার হব। আদব আখলাক, চরিত্র সহ যাবতীয় বিষয়ে ইনশাল্লাহ আমরা খেয়াল রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।